মানুষের গণতান্ত্রিক অধিকার ভোট বাক্সে দেওয়ার জন্যে, তাহলে ফেল করা সরকারকে পাশ করানোর দায়িত্ব কেন নেবেন আপনি? কি প্রয়োজন?
সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দারের সমর্থনে হিঙ্গলগঞ্জে সিপিএম এর জনসভা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী নিরাপদ সর্দারের সমর্থনে হিঙ্গলগঞ্জের হাই স্কুল মাঠে বামফ্রন্টের পক্ষ থেকে বিশাল জনসভা। এদিনের জনসভায় উপস্থিত ছিলেন রাজ্যের সিপিএম এর মুখপাত্র minakshimukherjee। সপ্তম দফা লোকসভা নির্বাচন আর মাত্র কয়েকটা দিন, তার আগে সব রাজনৈতিক দলগুলি মাঠে নেমে জোর কদমে প্রচার অভিযান শুরু করেছে। তবে বসিরহাট কেন্দ্রের বাম প্রার্থী নিরাপদ সর্দার যে প্রচারে কোনো খামতি রাখছেন না, তা এদিনের জনসভায় স্পষ্ট করে দিলেন।
একজন বিএলও তিনি সরকারি বুথ স্লিপ দিচ্ছেন, তৃণমূলের পার্টিটা এতটা নির্লজ্জ দোকান কাটা বেহায়া হয়েছে, এবারে ইঁদুরের গর্তে ঢুকতে হবে, তাও এদের হেঁকড়ি চলে যাচ্ছে না। মায়েদের কাছে লাত জুতা খেয়েছে, তবু এদের লাজ লজ্জা নেই। এরা ওই মহিলা ভোটকর্মী বিএলওর হাত থেকে বুথ স্লিপ কেড়েছে, বিডিওকে অ্যাপ্লিকেশন করতে হয়েছে, তারপরে পুলিশ এসছে, তারপরে সরকারি কাজ তাকে করতে দিতে হচ্ছে। তাহলে মানুষের প্রতি ভরসা না থাকলে ভোট লুট করতে হয়, আর ভোট লুট পুলিশ এবং ইলেকশন কমিশনের বিনা সহযোগিতায় হয় না। আর শুভেন্দু অধিকারীকে উত্তর দিতে হবে। পশ্চিমবঙ্গের বিধানসভাতে একজন চিফ মিনিস্টার, একজন বিরোধী দলনেতা। আমরা তো বাঁধ তৈরি করার জন্য টাকাও এনেছিলাম, বাঁধ তৈরি করার জন্য এখনও রাস্তায় আছি, আর টাকা ফেরতও চলে গেল। তাহলে যারা ফেরত পাঠিয়েছে তাদেরকে দিতে হবে।
এবারে কি বিজেপি ক্ষমতায় আসবে দু হাজার চব্বিশে?
কেন আসবে? আপনার আমার উপরে বুলডোজার চালাবে? কি দরকার আসার?
আপনারা কটা আসন পাবেন মনে হয়?
আমি গণতকাল নাই গো। লক্ষ ছেলে মেয়ে চাকরি করে, এদের এদের চাকরিগুলো এক ধাক্কায় চলে যাবে। রেখা পাত্ররা বলতে পারছেন যে ঠিক আছে ওদের চাকরি চলে যাবে, স্মার্ট মিটার মোদী সরকার বসিয়ে দিচ্ছে, তাহলে
তো পরিচ্ছন্ন, আর পরিচ্ছন্ন ছিল বলে দু হাজার এগারো সালে জিতিয়েছেন, কেউ আপনাদেরকে টলাতে পারেনি। আমি বিশ্বাস করি এবারও আপনাদেরকে কেউ টলাতে পারে। সমাজটা যেভাবে এগোচ্ছিল, আজকে সেই সমাজটা দ্রুত পিছোচ্ছে। ঘাস শুকোতে দিয়েছে, সেই ঘাসে রান্না হচ্ছে, সেই রান্নার খাবার আপনারা এখানে যারা বসে আছেন খেতে।
নেতাকে ভোট লুট রুখে দেবার জন্যে যারা গাড়ি ভাড়া করে আজকের বিকেলে এখানে সমাবেশের টাইম ঠিক করে পারমিশন নিয়ে পুলিশ ইলেকশন কমিশনকে দাঁড়িয়ে মঞ্চ বেঁধে আমাদেরকে কেন এই কথা বলতে হচ্ছে যে ভোট লুট আটকাতে হবে?
ভেবে দেখুন, পুলিশ আছে, নির্বাচন কমিশন আছে, তারপরেও মানুষকে বলতে হচ্ছে যে ভোট লুট রুখে দিন। তাহলে সরকার ফেল করে গেছে। মানুষের গণতান্ত্রিক অধিকার ভোট বাক্সে দেওয়ার জন্যে, তাহলে ফেল করা সরকারকে পাস করানোর দায়িত্ব কেন নেবেন আপনি? কি প্রয়োজন?